ডিয়ার ভিউয়ার্স, আজকে কথা বলবো অপরাধ দমন অর্থাৎ প্রিভেনশন অফ অফেন্সেস নিয়ে। ফৌজদারি কার্যবিধিতে অপরাধ দমন, শান্তি শৃঙ্খলা সংরক্ষণ কিংবা গণ উপদ্রব নিবারণের জন্য কিছু প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণের ক্ষমতা পুলিশ, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেটকে দেওয়া হয়েছে। শান্তি রক্ষা ও সদাচরণের জন্য মুচলেকা, এটা বলা হয়েছে ধারা একশো ছয় থেকে একশো ছাব্বিশ ক পর্যন্ত। বেআইনি সমাবেশ ধারা একশো সাতাশ থেকে একশো বত্রিশ ধারায় বলা হয়েছে। এরপরে জনসাধারণের উৎপাত ধারা একশো বত্রিশের ক থেকে একশো বিয়াল্লিশ পর্যন্ত বলা হয়েছে। তারপরে বলা হয়েছে উৎপাত বা আসন্ন বিপদের জরুরি ক্ষেত্রে আদেশ একশো চৌচল্লিশ ধারা জারি, সেটা বলা হয়েছে একশো চৌচল্লিশ ধারায়। তারপরে স্থাবর সম্পত্তি সম্পর্কিত বিরোধ, এটা বলা হয়েছে ধারা একশো পঁয়তাল্লিশে। এরপরে ধারা একশো ছয় থেকে একশো ছাব্বিশের ক অর্থাৎ শান্তি ও সদাচরণের মুচলেকার জন্য কী কী বিধান আছে। ফৌজদারি কার্যবিধির একশো ছয় ধারায় মুচলেকার আদেশের উদ্দেশ্য হল অপরাধ প্রবণ ব্যক্তি যাতে ভবিষ্যতে কোনো অপরাধ না করে। ফৌজদারি কার্যবিধির একশো ছয় থেকে একশো ছাব্বিশের ক ধারা পর্যন্ত সাধারণত নিম্নলিখিত দুইটি উদ্দেশ্যে মুচলেকার আদেশ দেওয়া হয়। এক নম্বর হচ্ছে শান্তি রক্ষার জন্য মুচলেকা, security for keeping the peace. সদা সদাচরণের জন্য মুচলেকা দুই নম্বর, সেটা হচ্ছে সিকিউরিটি ফর গুড বিহেভিয়ার। এরপরে রয়েছে শান্তি রক্ষার জন্য মুচলেকা, সেটা বলা হয়েছে একশো ছয় থেকে একশো তিপ্পান্ন ধারায়। দণ্ডিত হবার পর শান্তি রক্ষার জন্য মুচলেকা, সেটা বলা হয়েছে ধারা একশো ছয়। অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুচলেকা ধারা একশো সাত। একশো ছয় ধারার অধীনে দণ্ডিত হবার পর শান্তি রক্ষার জন্য মুচলেকা দেওয়া হয়। যে আদালতে আসামি দণ্ডপ্রাপ্ত হয় সেই আদালত তিন বছরের অনধিক সময়ের জন্য শান্তি রক্ষার জন্য আসামিকে মুচলেকা প্রদানের আদেশ দিতে পারেন। আবার একশো সাত ধারায় অধীনে দণ্ডিত হওয়ার ক্ষেত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুচলেকা দিতে পারে, তবে এক্ষেত্রে উক্ত মুচলেকা এক বছরের অধিক সময়ের জন্য হবে না।
এরপর একশো ছয় ধারায় দণ্ডিত হওয়ার পর শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ আপিল আদালত বা হাইকোর্ট বিভাগও তার রিভিশন ক্ষমতা প্রয়োগে দিতে পারেন। যে দণ্ডের সাথে শান্তি রক্ষার জন্য মুচলেকা দেওয়া হয়েছিল সেই দণ্ডটি আপিলে বহাল থাকলে উক্ত মুচলেকা বা বন্ড বাতিল হয়ে যাবে। একশো ছয় এবং একশো সাত ধারার মধ্যে পার্থক্য হলো এই যে একশো ছয় ধারায় যে আদালত আসামিকে দণ্ড দেয় সেই আদালত শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ দিতে পারে। একশো সাত ধারার অধীনে শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ জেলা ম্যাজিস্ট্রেট অথবা অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট এই আদেশ দিতে পারে। জেলা ম্যাজিস্ট্রেট বা অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তি রক্ষা বা সদাচরণের জন্য মুচলেকার আদেশ দিতে পারে। ধারা একশো সাত দণ্ডিত হওয়ার ক্ষেত্র ছাড়া অন্যান্য ক্ষেত্রে শান্তি রক্ষার জন্য মুচলেকার আদেশ সর্বোচ্চ এক বছরের জন্য। আর ধারা একশো আটে বলা হয়েছে রাষ্ট্রদ্রোহমূলক বিষয় প্রচারকারী ব্যক্তির সদাচরণের মুচলেকা সর্বোচ্চ এক বছরের জন্য হবে। একশো নয় ধারায় বলা হয়েছে ভবঘুরে ও সন্দেহভাজন ব্যক্তিদের সদাচরণের মুচলেকা সর্বোচ্চ এক বছরের জন্য হবে। ধারা একশো দশে বলা হয়েছে অভ্যাসগত অপরাধীদের সদাচরণের মুচলেকা সর্বোচ্চ তিন বছরের জন্য হবে। ধারা একশো সাত থেকে একশো দশ পর্যন্ত যে ব্যক্তিকে কেন মুচলেকা দিবে না তার কারণ দর্শাতে বলা হয়েছে, তাকে মুচলেকা দেওয়ার আদেশ একশো আঠারো ধারায় ম্যাজিস্ট্রেট দিতে পারে। এই মুচলেকার পরিমাণ পরিস্থিতি বিবেচনা করে নির্ধারণ করতে হবে এবং এটা অত্যধিক হবে না। ম্যাজিস্ট্রেট একশো আঠা একশো আঠারো ধারায় মুচলেকার আদেশ দিলে তা আপিলযোগ্য আদেশ। মুচলেকা না প্রদানের শাস্তি। যে ব্যক্তিকে মুচলেকা আদেশ দেওয়া হয়েছে সেই ব্যক্তি মুচলেকা প্রদান না করলে জামানত খেলাপের জন্য আদালত তাকে কারাদণ্ড দিতে পারে, যার মেয়াদ তিন বছরের অধিক হবে না। এটা বলা হয়েছে ধারা একশো তেইশের তিন ধারায়। মুচলেকা দিতে অপারগতার জন্য যে ব্যক্তি কারারুদ্ধ হয়েছে জেলা ম্যাজিস্ট্রেট তাকে মুক্তি দিতে পারে যদি জেলা ম্যাজিস্ট্রেট মনে করে দণ্ডিত ব্যক্তিকে মুক্তি দিলে সমাজের বা কোনো লোকের বিপদ ঘটবে না।
একশো ছয় ধারা এবং একশো সাত ধারায় অধীনে শান্তিরক্ষার মুচলেকা দিতে না পারার ফলে যে কারাদণ্ড হবে তা হবে বিনাশ্রম। একশো আট ধারার অধীনে সদাচরণের মুচলেকা দিতে ব্যর্থ হবার কারণে প্রদত্ত কারাদণ্ড বিনাশ্রম হবে। অন্যদিকে একশো নয় এবং একশো দশ ধারার অধীনে সদাচরণের মুচলেকা দিতে ব্যর্থ হবার কারণে প্রদত্ত কারাদণ্ড সশ্রম বা বিনাশ্রম হতে পারে। মুচলেকা না প্রদানের জন্য কোনো ব্যক্তি দণ্ডপ্রাপ্ত হলে সে উক্ত দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল করতে পারবে না, কিন্তু রিভিশন করতে পারবে। বেআইনি সমাবেশ, যাকে ইংরেজি বলে আনলফুল অ্যাসেম্বলিজ, ধারা একশো সাতাশ থেকে একশো বত্রিশ পর্যন্ত বেআইনি সমাবেশ সম্পর্কে বলা হয়েছে। একশো সাতাশ ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট বা পুলিশ অফিসার বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারে। যদি অন্য কোনো উপায়ে ছত্রভঙ্গ করা না যায়, তখন জননিরাপত্তার স্বার্থে সামরিক শক্তি প্রয়োগ করে একটি বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করা যায়। মেট্রোপলিটন এলাকায় সামরিক শক্তি প্রয়োগ দ্বারা বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দিতে পারে পুলিশ কমিশনার এবং মেট্রোপলিটন এলাকার বাইরে সর্বোচ্চ নির্বাহী ম্যাজিস্ট্রেট। একশো চৌচল্লিশ ধারা জারি, যে একশো চৌচল্লিশ ধারা জারি করতে পারে। ফৌজদারি কার্যবিধির অধীনে একশো চৌচল্লিশ ধারার আদেশ জারি করতে পারে এক জেলা ম্যাজিস্ট্রেট বা দুই সরকার কর্তৃক বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা তিন একশো চৌচল্লিশ ধারার অধীনে দায়িত্ব পালন করতে কোনো জেলা ম্যাজিস্ট্রেট। যখন একশো চৌচল্লিশ ধারা জারি করা যায়, যদি এমন ম্যাজিস্ট্রেট মনে করে যে তার একশো চৌচল্লিশ ধারার নির্দেশ এক আইনসঙ্গতভাবে নিযুক্ত কোনো ব্যক্তির প্রতি প্রতিবন্ধকতা, বিরক্তি বা আঘাত বা প্রতিবন্ধকতা, বিরক্তি বা আঘাতের ঝুঁকি সম্ভবত প্রতিরোধ করবে বা নিবারণে সহায়তা করবে, বা দুই মনুষ্য জীবন, স্বাস্থ্য বা নিরাপত্তার প্রতি বিপদ সম্ভবত প্রতিরোধ করবে বা নিবারণে সহায়তা করবে, বা তিন কোনো দাঙ্গা হাঙ্গামা সম্ভবত প্রতিরোধ করবে বা নিবারণে সহায়তা করবে, সেই ক্ষেত্রে আশু প্রতিরোধ বা দ্রুত প্রতিকার বিধান করতে এমন ম্যাজিস্ট্রেট কোনো ব্যক্তিকে কোনো কার্য করা হতে বিরত থাকতে বা কোনো ব্যক্তিকে তার দখলীয় বা পরিচালনাধীন কোনো সম্পত্তির ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিতে পারে।
স্থাবর সম্পত্তি সম্পর্কিত বিধান, Disputes as to immovable properties, স্থাবর সম্পত্তি সম্পর্কিত যে সমস্ত বিরোধ হয় সেক্ষেত্রে ধারা একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ ধারার অধীনে বলা হয়েছে। একশো পঁয়তাল্লিশ ধারার অধীনে স্থাবর সম্পত্তি সম্পর্কিত বিরোধ দেখা দিলে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার দ্বারা ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট স্থাবর সম্পত্তি সম্পর্কিত বিরোধ, অর্থাৎ ইংরেজিতে যদি বলি disputes as to immovable property, জমি, পানি, প্রাচীর এগুলো সম্পর্কিত যে সমস্ত বিরোধ রয়েছে সে সম্পর্কে ধারা একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ পর্যন্ত বলা হয়েছে। সেখানে একশো পঁয়তাল্লিশ ধারার অধীনে স্থাবর সম্পত্তি সম্পর্কিত বিরোধ দেখা দিলে জেলা ম্যাজিস্ট্রেট বা সরকার দ্বারা ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট আদেশ প্রদান করে। জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট একশো পঁয়তাল্লিশ ধারার আদেশ জারি করবে যদি তার অধিক্ষেত্রের স্থানীয় সীমার মধ্যে জমি বা পানি বা উহার সীমানা সম্পর্কে এমন একটি বিরোধ রয়েছে যা শান্তিভঙ্গ করতে পারে। একশো পঁয়তাল্লিশ ধারার আদেশের অব্যবহিত পূর্ববর্তী দুই মাসের মধ্যে যে পক্ষকে বলপূর্বক এবং বেআইনিভাবে বেদখল করা হয়েছে, ম্যাজিস্ট্রেট উক্ত বেদখলকৃত ব্যক্তিকে উক্ত তারিখে দখলদার বলে মনে করবে। একশো চৌচল্লিশ থেকে একশো আটচল্লিশ ধারা পর্যন্ত ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রদত্ত সকল আদেশের বিরুদ্ধে দায়রা আদালতে রিভিশন দায়ের করা যায়। ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই।